চট্টগ্রামের কর্ণেলহাটে নালা থেকে উদ্ধার হওয়া শিশু 'একুশে ৩৭ দিন পর নতুন অভিভাবক পেল। চট্টগ্রামের এক চিকিৎসককে শিশুটির দত্তক দিয়েছে আদালত। শিশুটির নামে শিক্ষা বীমা করার পর গতকাল আদালত এই নির্দেশ দেয়।
গত ২১শে ফেব্রুয়ারি প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিতে যাওয়ার সময় কয়েকজন যুবক রাস্তার পাশে নালায় দেখতে পান এক শিশুকে। এরপর তার শিশুটিকে নিয়ে যান চট্টগ্রাম মেডিকেলে। খবর দেয়া হয় পুলিশে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শিশুটির নাম রাখেন ২১। মা বাবার পরিচয় না থাকায় হাসপাতাল কর্তৃপক্ষকে দেখাশোনার দায়িত্ব দেয় আদালত। হাসপাতালে সবার আদরে বেড়ে উঠছিল শিশুটি। হাসপাতালের পরিবেশ শিশুটির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হওয়ায় তাকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নেয় আদালত। শিশুটিকে পেতে আদালতে আবেদন করে ১৬ জন। শুনানি শেষে নিঃসন্তান জাকির ইকরাম ও শাকিলা আক্তার দম্পতির কাছে শিশু ২১কে দত্তক দেয়া হয়।
দীর্ঘ দাম্পত্য জীবন ওনার কোনো সন্তান হয়নি এবং ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা, এই বিবেচনায় উনি আদালত ওনাকে এই শিশুকে জিম্মা দিয়েছে।
শিশু ২১কে দত্তক পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন শাকিলা আক্তার। তাকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার কথা জানান তিনি।
আমি যতটুকু আমার জ্ঞান আছে, যতটুকু আমার বিবেচনা আছে, ততটুকু দিয়ে আমি মানুষের মতো মানুষ করে তুলব। আমার সন্তানকে আমি আমার পরিচয় দিয়ে বড় করে তুলব।
মাননীয় বিজ্ঞ আদালতের নির্দেশ মোতাবেক আমাদের এবং আমাদের সর্বাত্মক সহযোগিতায় আমরা চাই আগামী দিনে একটা আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলা।
শিশু ২১ ঠিকানা খুঁজে পাওয়ায় খুশি সবাই। তবে ভবিষ্যতে আর কোনো শিশু যেন এমন নিষ্ঠুর ঘটনার শিকার না হয়, এমন প্রত্যাশা তাদের। নাদিয়া তাবাসুম, দীপ্ত বার্তাকক্ষ।